অ্যাবাটমেন্ট পাইল ক্যাপের রিনফোর্সমেন্ট অ্যারেঞ্জমেন্ট দেখছো। পাইলের মাথা ভেঙে রডগুলো কিভাবে ফুলের মতো পাইল ক্যাপের রডের মধ্যে বিছিয়ে দেওয়া হয়েছে। নিচে ক্লিয়ার কাভার বা চেয়ার দেখছো সিলিন্ড্রিক্যাল শেপের। প্রিয় প্রকৌশলী, তোমাদের নিশ্চয়ই মনে আছে যে মেইন রিনফোর্সমেন্ট এবং ডিস্ট্রিবিউশন রিনফোর্সমেন্ট কোনটি কোনভাবে থাকে, কেন থাকে। যে একটা অ্যাবাটমেন্ট ওয়াল তার পায়ার ক্যাপের উপরে রিনফোর্সমেন্ট ডিজাইনের যে ফিলোসফি সেটা দেখাচ্ছি। মনে করো এটা আমার Pile cap, নিচে অনেকগুলো পাইল আছে, সেই পাইলগুলোর মাথা ভেঙে রড আমি এখান দিয়ে বের করে দিলাম। এরপরে আমি এইটার রিনফোর্সমেন্টটা কেমন হবে সেটা আমাকে বুঝতে হবে। এটার রিনফোর্সমেন্ট বুঝতে গেলে তোমাকে আগে বুঝতে হবে যে জিনিসটা বাঁকবে কিভাবে। একটা হচ্ছে যে এইভাবে বেঁকে যেতে পারে, আবার হচ্ছে এইভাবে বেঁকে যেতে পারে। তাহলে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে দুই ডিরেকশনেই, বোথ বটম এবং টপ দুই জায়গাতেই আমার রিনফোর্সমেন্ট লাগবে। এখন দুই জায়গাতে রিনফোর্সমেন্ট কোথায় লাগবে? যেখানে নেগেটিভ স্টিল আছে সেখানে আমার রিনফোর্সমেন্ট এক ধরনের, যেখানে পজিটিভ স্টিল আছে সেখানে আমার রিনফোর্সমেন্ট আর এক ধরনের। অ্যাবাটমেন্ট ওয়ালের ডিজাইন ফিলোসফি অনেকটা রিটেইনিং ওয়ালের মতো। এর হিল এবং টো থাকে, অর্থাৎ অ্যাবাটমেন্ট যে ওয়ালটি সেটি সাধারণত সেন্ট্রাল লাইন বরাবর না হয়ে একটু মাটির দিকে সরে আসে। এই যে অ্যাবাটমেন্ট ওয়ালটা যে বসছে সেটা কিন্তু দেখো সেন্ট্রাল লাইন বরাবর না, একটুখানি মাটির দিকে, এইদিকে তো মাটি, মাটির দিকে সরে গিয়ে আছে। অর্থাৎ এটা আমার হিল সাইড, এটা আমার টো সাইড। তো এই হিল সাইডে আমার রিনফোর্সমেন্ট এক ধরনের থাকবে, টো সাইডে আমার রিনফোর্সমেন্ট আর এক ধরনের থাকবে। তো এইগুলো হচ্ছে বেসিক ডিজাইন ফিলোসফি, যে সাধারণত positive steel main reinforcement, positive মোমেন্টের ক্ষেত্রে মেইন রিনফোর্সমেন্টটা নিচে থাকে আর ডিস্ট্রিবিউশন রিনফোর্সমেন্টটা উপরে থাকে। নেগেটিভ স্টিলের ক্ষেত্রে ঠিক এর অপোজিটটা হয়।
এই রিনফোর্সমেন্টের ক্ষেত্রে শেয়ার লিঙ্কস একটি বিশেষ ব্যাপার, কেননা এখানে পাঞ্চিং শেয়ার থেকে আমাদের রক্ষা পেতে হয়, সেজন্য প্রয়োজনীয় শেয়ারিং রিনফোর্সমেন্ট দিতে হয়।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
ব্রিজের অ্যাবাটমেন্টের ক্ষেত্রে পাঞ্চিং, পাঞ্চিং মানে এই নিজে থেকে এইভাবে দেবে যাওয়া, মাটির মধ্যে দেবে যাওয়া, এই পাঞ্চিং শেয়ারটাও কিন্তু আমাদের চেক করবার প্রয়োজন আছে। সেই জন্য আমাদের এক্সট্রা কিছু রিনফোর্সমেন্ট, পাঞ্চিং রিনফোর্সমেন্ট বা শেয়ার লিঙ্ক আমরা এই পাইল ক্যাপের মধ্যে দিয়ে থাকি। দেখলে আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারবে। ডিজাইন ফিলোসফিটা বোঝার চেষ্টা করো, not the formula, যে এই জিনিসটা কিভাবে বেঁকে যেতে পারে সেই মোমেন্টটা থেকে কিন্তু মূলত রিনফোর্সমেন্ট অ্যারেঞ্জমেন্টগুলো করা হয় এবং কি কি ডিরেকশনে লোড আসতে পারে সেই লোডকে উইথস্ট্যান্ড করার জন্য রিনফোর্সমেন্ট ডিজাইন করা হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে দেখা হবে আবারও।